হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্পোর্টস দৈনিকের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আমি আজকে সকালে একটি ভিডিও করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে দুর্বার রাজশাহী তিনজন বিদেশি ক্রিকেটারকে তাদের দলে ভিড়িয়েছে। যারা সেই ভিডিওটি দেখেননি তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেটি আপনারা দেখে নিতে পারেন। এখন তারা দুর্বার রাজশাহী দল আরও নতুন আরেকজন ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়েছে। এছাড়াও আমি গত পরশুদিন একটি ভিডিও করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে ঢাকা ক্যাপিটালস তাদের নতুন আরেকজন লোকাল ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়েছিল, নাজমুল ইসলাম ওপোকে। যারা সেটি দেখেননি সেটিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। এখন আবার ঢাকা ক্যাপিটালস নতুন আরেকজন ক্রিকেটারকে তারা, লোকাল ক্রিকেটারকে তারা তাদের দলে ভিড়িয়েছে। এখন এই ঢাকা ক্যাপিটালস এবং দুর্বার রাজশাহী দলে যে নতুন দুজন ক্রিকেটার তারা কারা এবং তাদের টি-20তে তাদের পারফরমেন্স কি, সেটি নিয়েই এই ভিডিওতে কথা বলবো। প্রথমে যদি আমরা আগে দুর্বার রাজশাহী দলকে নিয়ে কথা বলি, দুর্বার রাজশাহী দল সকালে আমি যে ভিডিওটা করেছিলাম সেখানে বলেছিলাম তারা পাকিস্তানি আরাফাত মিনহাস, মোহাম্মদ হারিস এবং ওয়েস্ট ইন্ডিজের ন্যাথান এডওয়ার্ডসকে তারা দলে ভিড়িয়েছে। তারপর এখন তারা সপ্তম বিদেশি ক্রিকেটার হিসেবে তারা দলে ভিড়িয়েছে জিম্বাবুয়ের 30 বছর বয়সী leg spinning bowling allrounder Ryan বার্লকে। রায়ান বার্লের কিন্তু বিপিএলে তার খেলার অভিজ্ঞতা আছে, মোট 3টি সিজন খেলেছে বিপিএলে 2020, 22 এবং 23 সিজনে। রায়ান বার্লের যদি আন্তর্জাতিক কেরিয়ার বলি, সে এখন পর্যন্ত জিম্বাবুয়ে জাতীয় দলের হয়ে 3টি টেস্ট, 52টি ওডিআই এবং 87টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। আর ডোমেস্টিক ক্রিকেটের কথা বললে সে এখন পর্যন্ত 142টি টি-20 ডোমেস্টিক ম্যাচ খেলেছে, ইন্টারন্যাশনাল ডোমেস্টিক ফ্রাঞ্চাইজ মিলিয়ে 142 ম্যাচ খেলে সে 2560 রান করেছে, 28 এভারেজ এবং 187 স্ট্রাইক রেটে 9টি 50 আছে তার নামের পাশে। এবং হাত ঘুরিয়েও সে দুর্দান্ত বল করেছে, কারণ সে যেহেতু একজন লেগ স্পিনিং বোলিং অলরাউন্ডার, মূলত তার ব্যাটিংটা আগে। তারপর রায়ান বার্ল 142টি টি-20 ম্যাচ খেলে 90টি ইনিংসে বল করেছে, 90 ইনিংসে বল করে 73টি উইকেট শিকার করেছে 7.01 ইকোনমি রেটে। তাই এরকম একজন লেগ স্পিন বোলিং অলরাউন্ডার কিন্তু দুর্বার রাজশাহীর জন্য মোটামুটি ভালোই ফলপ্রসূ হবে বলে মনে হচ্ছে। এছাড়াও যদি আমি তার বিপিএল এর কেরিয়ার বলি, 2020, 23 এবং 2024 বিপিএল এ সে খেলেছে 3টি সিজন, মোট 3 সিজন খেলে 19টি ম্যাচ খেলে 278 রান করেছে 23 এভারেজে এবং 121 স্ট্রাইক রেটে। এছাড়া এই 19টি ম্যাচের মধ্যে সে 9টি ইনিংসে বল করেছে বিপিএল এ, যেখানে 4টি উইকেট শিকার করেছে 7.0 ইকোনমি রেটে। তাই বিপিএল এ তার মোটামুটি পারফরমেন্স ভালো। এবং সর্বশেষ বিপিএল এর কথা বললে সিলেট স্ট্রাইকার্সের হয়ে সে খেলেছিল, সেখানে 8টি ম্যাচ খেলে 157 রান করেছিল 31 এভারেজ এবং 109 স্ট্রাইক রেটে। যদিও স্ট্রাইক রেটটা এখানে ভালো না। আর হাত ঘুরিয়ে সে একটি ম্যাচ একটি ইনিংসে মাত্র এক ওভার বল করেছে, তাই এক ওভারের আর তাকে আর আমরা কিভাবে তাকে আমরা জাজ করব। মোটামুটি বলা যায় যে এই রায়ান বার্ল এই আসন্ন বিপিএল দুর্বার রাজশাহীর জন্য মোটামুটি ভালো একটি অপশন হয়েছে বিদেশি ক্রিকেটারদের মধ্যে। এছাড়াও যদি তার একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বলি, তাহলে জিম্বাবুয়ে জাতীয় দলের হয়ে এবছর সে মোট 15টি টি-20 ম্যাচ খেলেছে, 15 টি-20 ম্যাচ খেলে 189 রান করেছে, 14 এভারেজ এবং 126 স্ট্রাইক রেট। এখানে ব্যাটিংয়ের অবস্থা বাজে অবস্থা, মাত্র 14 এভারেজ, স্ট্রাইক রেটটা মোটামুটি চলন 126 স্ট্রাইক রেট। আর যদি বোলিংয়ের কথা বলি, সে বোলিংয়ে এই 15 ম্যাচের মধ্যে 5টি ইনিংসে বল করেছে, 5 ইনিংসে 6টি উইকেট শিকার করেছে 5.92 ইকোনমি রেটে। তাই বলা যায় যে তার যে এই ওভারঅল কেরিয়ার বা তার বিপিএল কেরিয়ার, এমনকি তার এই যে ইন্টারন্যাশনাল কেরিয়ার 2024-এর যে পারফরমেন্স, সব কিছু মিলে কিন্তু তার বোলিংটা খুবই ভালোই বলা যাচ্ছে। 7-এর কম ইকোনমি রেটে সে বল করতে পারে। এছাড়া তার ব্যাটিংটা মোটামুটি ভালো, তাই মনে করি যে দুর্বার রাজশাহী দল রায়ান বার্ল একটি ভালো একটি অপশন হয়েছে। এছাড়াও তাদের দলে কিন্তু আরও আছে সাদ নাসিম, লাহিরু সামারাকুন, বিলাল খান, তার নতুন তিনজনকে দলে নিয়েছে, মোহাম্মদ হারিস, আরাফাত মিনহাজ এবং আরেকজন হচ্ছে নেথান এডওয়ার্ডস। এবার সপ্তম ক্রিকেটার হিসেবে তারা রায়ান বার্লকে দলে ভিড়িয়েছে। তারপর যে আরেকটি আপডেট হচ্ছে ঢাকা ক্যাপিটালসের। ঢাকা ক্যাপিটালস তারা 27 বছর বয়সী বাহাতি পেসার মেহেদী হাসান রানাকে তাদের দলে ভিড়িয়েছে। এই মেহেদী হাসান রানা অনেকে হয়তোবা ভুলে গিয়েছেন, মেহেদী হাসান রানা কিন্তু বিপিএল এর মোটামুটি প্রত্যেক বিপিএল এ মোটামুটি ভালো বোলিংই করে। তার এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল তার ডেবু হয়নি, একটি সময় জাতীয় দলের প্রায় ডাকও পড়ে গিয়েছিল, তারপর তার ইনজুরির কারণে সে জাতীয় দলে খেলতে পারেনি। এখন পর্যন্ত তার ডোমেস্টিক কেরিয়ারের কথা বলে সে 40টি ফার্স্ট ক্লাস মানে 4 ডে ম্যাচ খেলেছে, 46টি লিস্টে 50 ওভারের ম্যাচ খেলেছে এবং 51টি টি20 ডোমেস্টিক ম্যাচ খেলেছে। এই 51টি টি20 ম্যাচ খেলে সে এখন পর্যন্ত 66টি উইকেট শিকার করেছে, 8.36 ইকোনমি রেটে 17 রান দিয়ে 4টি তার বোলিং বেস্ট। এমনকি তার যদি আমরা বিপিএল এর কেরিয়ার বলি, বিপিএল এ সে মোট 5টি সিজন খেলেছে, 2017, 2019, 2020, 2022 এবং সর্বশেষ 2023। 2023 বিপিএল এ সে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খেলেছিল। তারপর গত বিপিএল সে দল পায়নি অথবা ইনজুরি সংখ্যা রয়েছিল তার। এই 5টি সিজন মিলে সে বিপিএল এ মোট 31টি ম্যাচ খেলেছে, 31 ম্যাচে সে 38 উইকেট শিকার করেছে 8.78 ইকোনমি রেটে। এখানে তার ইকোনমি রেটটা একটু বেশি, কারণ তার ওভারঅল টি20-র এই ইকোনমি রেটটাও 8-এর উপরে 8.36, এখানেও তার 8.78 ইকোনমি রেট তার বিপিএল এর কেরিয়ারে। কিন্তু যদি তার একদম রিসেন্ট পারফরমেন্স কথা বলি, সে কিভাবে দল পেলো, সে দল পাওয়ার পেছনে মূলত কাজ করেছে চলমান এনসিএল টি20 লিগ, যেখানে সে খুলনা ডিভিশনের হয়ে খেলেছে। খুলনা ডিভিশনের হয়ে 6টি ম্যাচ খেলে সে এই খুলনা ডিভিশনের সর্বোচ্চ সেরা উইকেট শিকারী হয়েছে এই দলের হয়ে। 6 ম্যাচ খেলে সে 9টি উইকেট শিকার করেছে 6.17 ইকোনমি রেটে, যেখানে তার বোলিং বেস্ট ছিল 25 রান দিয়ে 3টি। এই খুলনা ডিভিশনের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ার কারণে কিন্তু এই বাহাতি পেসার মেহেদী হাসান রানাকে দলে ভিড়েছে ঢাকা ক্যাপিটালস। আশা করা যায় যে ঢাকা ক্যাপিটালসের হয়ে মেহেদী হাসান রানা তার পুরনো ফর্মে ফিরে আসবে। তার ওভারঅল কেরিয়ারে তার ইকোনমি রেটটা, বোলিং ইকোনমি রেটটা 8-এর উপরে থাকলেও এই রিসেন্ট যে এই যে চলমান যে এনসিএল টি20 লিগে সে খুলনার হয়ে খেলেছে, সেখানে কিন্তু তার ইকোনমি রেটটা ভালো। 6 ম্যাচে 9 উইকেটের পাশাপাশি মাত্র 6.17 ইকোনমি রেটে একজন পেস বোলার বল করেছে, তাই ভালো টাচের মধ্যে আছে, তাই তাকে রাইট টাইমে দলে পিক করেছে বলে মনে করি আমি ঢাকা ক্যাপিটালস। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট যে দুর্বার আছে দলের মধ্যে তারা রায়ান বার্ল জিম্বাবুয়ের 30 বছর বয়সী লেগ স্পিনিং অলরাউন্ডারকে দলে ভিড়েছে এবং ঢাকা ক্যাপিটালস বাহাতি পেসার 27 বছর বয়সী মেহেদী হাসান রানাকে দলে ভিড়িয়েছে। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি জেনে আপনাদের কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো দলের নতুন কোনো ক্রিকেটারকে দলে ভেড়ালে সেটি নিয়ে আমি খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।